আসসালামু আলাইকুম। আজকে এই বাসাতে এই যে দেখতে পাচ্ছেন এখানে এসির লাইন করা হয়েছে। তো এই রুমটাতে এসির লাইন করা ছিল না। তো এই ভাই বলল যে আমার বাসাতে একটা এসির লাইন করতে হবে। তো এই পাশে পয়েন্টও টানা ছিল না, বাট ফ্যানের সিলিং রোজ পর্যন্ত কনসিল করার পরে বাকিটুকু ওপেনভাবে হাফ ইঞ্চি পাইপ দিয়ে টানা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুরুই শুরুতেই আমরা এই যে এসির লাল কালো থ্রি পয়েন্ট জিরো তার দুটা বেকারের এখানে নিয়ে এসেছি। আর এদিকে সিলিং রোজ থেকে বের করে এ পর্যন্ত নিয়ে আসার পরে পাইপ দিয়ে ওয়ারিং করতেছি। তো তার যতটুকু লাগে তার থেকে একটু বাড়তি নিয়েছিলাম, যেহেতু প্রথম দিকে ওই যে ওই পাশে যে হাতের ডান পাশে ওয়ালে ওয়াল হোল্ডার দেখতে পাচ্ছেন ওইখানে হওয়ার কথা ছিল। পরবর্তীতে ভাই বলল যে না, আমার এই পাশে খোলা আছে, তো এই পাশটাতে আমি এসির লাইনটা করতে চাই। তো সেই দিকে ফোকাস রেখে আমরা কাজটা করছিলাম। তো ক্লিপ দিয়ে আমরা প্রথমে সিলিংয়ে আটকিয়ে নিয়েছি এবং এখন এলবো লাগিয়ে এই যে মোড় ঘোরানোর কাজটা করছি। তো কেটে নেওয়ার পরে আমরা ক্লিপ দিয়ে আটকিয়ে দিব এখন। ক্লিপটা ছুটে রেখে যায়। তো পরবর্তীতে আমরা আবার একটা ক্লিপ দিয়ে এই পাশে লাগানোর চেষ্টা করছিলাম, যে ক্লিপ মেরে দিচ্ছি পরবর্তীতে আরও একটা। এখানটাতে এখন আমরা ডিপি সার্কিট সার্কিট ব্রেকারের এল টু বক্সটা লাগিয়ে নিব। তো লেভেল করে নিচ্ছি শুরুতেই। এখন পেন্সিল দিয়ে মার্ক করে দাগ উঠাবো। এরপরে ড্রিল করে দেখতে পাচ্ছেন ড্রিল করে আমরা রয়্যাল পিন লাগিয়ে এটাকে সেট করে দিব এখানটায়। তো ড্রিল করা শেষ, এখন রয়্যাল পিন দিয়ে আটকিয়ে দিচ্ছি স্ক্রু দিয়ে। নিচের দিকে এখন আমরা এসির তলাটা লাগিয়ে নেব, এসি সকেটের তলা।
পর্যাপ্ত পরিমাণ টাইট দেওয়ার পরে নিচের দিকে আমরা আবার এসি সকেটের তলা লাগানোর জন্য সেটা ফুটা করে নিচ্ছি। এই ভাই বলল যে আমি একটু সার্কিট ব্রেকারের বক্সটা উপরের দিকে নিতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা জানালার মিডলটা হিসাব করে এখানটাতে লাগিয়ে দিচ্ছিলাম। এখন এসি সকেটটা লাগায় নিব। এই যে আমার হাতে এসি সকেট দেখতে পাচ্ছেন, ফেজের জায়গায় ফেজ, নিউট্রালের জায়গায় নিউট্রাল এবং আর্থিং এর জায়গায় আর্থিংগুলো লাগিয়ে দেব। এখন এসির আরই তারটা কানেকশন করছি। উপরের দিকে আমি ব্রেকারের আউটপুটে লাগিয়ে দেব বাদ বাকি। যে ব্রেকারের ইনপুট আউটপুট দেখে আমি কানেকশনগুলো করে দিচ্ছি। এখন নিউট্রালটা দিয়ে দেব। যে ব্রেকার লাগানো শেষ, এখন ব্রেকারের কভারগুলো লাগিয়ে দিচ্ছি। এখন এসি সকেটের স্ক্রু টাইট দিয়ে দিব।
আপনারা কাজগুলো অনেক সচেতনতার সঙ্গে করার চেষ্টা করবেন যাতে কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। অবশ্যই লুজ কানেকশন যাতে না হয় সেভাবে কাজ করবেন, ভালো মতো টাইট দিয়ে নেবেন। যে এখন আমরা উপরকার কভারটা লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় কমপ্লিট। তো পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।